এই যে ওষুধ খেলে যদি ভালো হয় তাহলে এই রুগীগুলো কেন ভালো হচ্ছে না? ডাক্তাররা বলছে যে তুমি ভাতের বদলে রুটি খাও, তো খাইছেন। আর আমার প্রশ্ন হলো diabetes কি ভালো হয়েছে? আমরা ওষুধ থেকে মানুষকে বাঁচাতে চাই, ওষুধ মুক্ত হওয়ার পরামর্শ দিই, আমরা কেন আপনাদের ওষুধ যুক্ত করতে চাইব? একটা লোক diabetes হওয়ারও 12 বছর আগে বা 10 বছর আগে তার ইনসুলিন বাড়তে শুরু করে। সারা বাংলাদেশের মানুষ যদি তার ইনসুলিন স্কোরটা জানতো, এটাকে নর্মাল করে ফেলতো, হোমায়েরটা নর্মাল করে ফেলতো, এই রোগগুলো আর হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে একটা পবিত্র দিন, আপনারা সবাই জানেন, এবং আপনারা এখানে এসেছেন সবাই। আমরা কি সুস্থ হতে চাই কিনা সবাই বলেন? সবাই সুস্থ থাকতে চান? তো আপনারা যারা আমাদের লাইভ দেখেন, এমন কেউ আছেন এখানে উপস্থিত যারা? অনেক ভালো, মাশাআল্লাহ। তা আপনারা লাইভ দেখেন আমাদের? Okay, thank you. তা এখন আপনারা এই যে চোখের যে যত্ন, তার জন্য আমার diabetes নিয়ন্ত্রণে রাখা দরকার, টক্সিসিটি যেন না থাকে, বডিকে ডিটক্সিফাই করা দরকার, তারপর হচ্ছে এই সমৃদ্ধ চোখের যে ভিটামিনগুলো খুব দরকার, এই সমৃদ্ধ ভিটামিন ই, এ, আরও অনেক ভিটামিন আছে যেগুলো চোখের জন্য খুব উপকারী। তো সেই ধরনের সমৃদ্ধ খাবারগুলো খাওয়া দরকার, সবুজ শাকসবজি, হ্যাঁ, মাছ, মাংস, ডিম, ভালো তেল, ঘি, হ্যাঁ, এবং ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলোর জন্য ভিটামিন এ, ডি, ই, কে, এর জন্যে ভালো ফ্যাট দরকার অ্যাবজর্পশনের জন্য। তো এখন আমরা যারা ফ্যাট খাই না বা কুসুম ফেলে দিই, ঘি ফেলে দিই, তাদের ফ্যাট সলিউবল ভিটামিন বা ভিটামিন ডি, হ্যাঁ, vitamin A, vitamin E, vitamin K, এগুলোতে আপনার ডেফিসিয়েন্সি দেখা দিবে। তো এখন শরীরের ভিতর থেকে যে জিনিসটা তৈরি হবে সেটা যেরকম, আর বাইরে থেকে যেটা খাইয়া পূরণ করবেন সেটা কোনোদিন একরকম হয় না। যেটা খাবারের ভিতর থেকে, যেমন ধরেন আপনার আমাদের এত রোগের মূল কারণ হলো যেই খাবারগুলো আমরা খাই সেই খাবারগুলোর ভিতরে পুষ্টি নাই। তো হাইব্রিড খাবারে পুষ্টি থাকে না, হ্যাঁ, অসম্পূর্ণ পুষ্টি থাকে। পূর্ণাঙ্গ পুষ্টি থাকে হলো আল্লাহর দেওয়া প্রকৃত রিয়েল ন্যাচারাল ফুড, যেটা আল্লাহ যেভাবে দিয়েছেন, যেটা প্রকৃতিতে অবিকৃত অবস্থায় আছে। এখন বলতে পারেন যে এই খাবার কি আছে নাকি, ধরেন নাই, কিন্তু যদি থাকতো সেটা ভালো হতো আর কি। এখন নেই যেহেতু, এই জন্য আমরা যা খাচ্ছি সবই আমরা রুগী হচ্ছি। আর ধরেন যাও আছে, ধরেন একটা রাতা মোরগ, সেটাও আমি খাই না, না খেয়ে আমি ফার্মের মুরগি খাই, তারপর ফার্মের ডিম খাই, চাষের মাছ খাই, চাষের মাংস খাই, চাষের গরু, চাষের ছাগল। তো এগুলো কী করে একটা জায়গায় বেঁধে রাখে, এটাকে ফিড দেওয়া হয়, এটাকে মোটা তাজা করার জন্যে ইঞ্জেকশন দেওয়া হয়, স্টেরয়েড দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, আরও অনেকভাবে তাদেরকে প্রসেস করা হয় যেন সে দ্রুত মোটা তাজা হয়ে একটা বড় একটা হাতি গরু এখন হাতি হয়ে যাবে, হ্যাঁ, একটা বিশাল গরু হবে, ওইটা আপনি তাড়াতাড়ি বাজারে বিক্রি করে বেশি বেশি টাকা পাবেন। তো ওটার ভিতরে আসলে চর্বির দলা আর কিছু না। হ্যাঁ, তো এটা আপনি খেয়ে হচ্ছে কি আপনি হলেন রোগী হচ্ছেন।
তারপরে ধরেন আমরা যদি মানে ধান, যেটা হলো আদি ধান যেগুলো ছিল সেগুলোকে হাইব্রিড করা হয়েছে, জেনেটিক্যালি মডিফাইড করা হয়েছে, করে এখন আমরা যে ধানটা খাচ্ছি সেটা কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দ্বারা উৎপাদিত এবং সেটাকে আবার ওই সাদা ভাত অর্থাৎ ফাইবার ফেলে দেওয়া হয়েছে, তার মানে এটার আর পুষ্টির অংশগুলো থাকলো না। তা আমি জাস্ট চিনির অংশটা থাকলো বা পুষ্টির অংশ ফেলে দেওয়া হয়েছে। তা যার ফলে কি হচ্ছে, আমি খাবার থেকে যে পূর্ণাঙ্গ পুষ্টি ফাইবার এগুলো পাচ্ছি না। তো যার ফলে আমরা এই যে খাবারগুলো খাচ্ছি এর দ্বারা আমার পুষ্টির ঘাটতি তৈরি হচ্ছে, আর ওদিকে এই অতিরিক্ত ক্যালোরি যেগুলো এমটি ক্যালোরি সেগুলো চর্বি হিসাবে ভুঁড়ি বড় করছে বা কোষে জমা হচ্ছে, ওভারলোড হচ্ছে, সেখান থেকে diabetes হচ্ছে। তাহলে diabetes মানে কি? কোষে ওভারলোড, মানে কোষে জায়গা নাই। বলেন diabetes মানে হলো, বলেন diabetes মানে হলো কোষে জায়গা নাই, diabetes মানে হলো কোষে জায়গা নেই। বলেন diabetes মানে হলো, বলেন diabetes মানে হলো, diabetes মানে হলো, মনে রাখেন কথাটা। এখন এই যে diabetes, চিনি বা গ্লুকোজ রক্তে বৃদ্ধি পেলে তাকে diabetes বলে। 5 থেকে 6 থাকলে ভালো খালি পেটে রক্তে সুগার বা ব্লাড গ্লুকোজ। এখন আপনার কত আছে নিশ্চয়ই জানেন আপনারা, তো এটা সবার জানা থাকতে হবে যে আপনার ব্লাড সুগার লেভেল কত। তো এখানে কে কে জানে যে তার ব্লাড সুগার লেভেল, হাত তোলেন। তো যারা জানে সবারই কি diabetes? আচ্ছা, তো এখন যাদের ব্লাড সুগার নর্মাল তারা হাত তোলেন, যাদের নর্মাল, হ্যাঁ তারা হাত তোলেন, যাদের ব্লাড সুগার নর্মাল, ঠিক আছে। আর যাদের ব্লাড সুগার বেশি তারা হাত তোলেন। তো এই ব্লাড সুগার যদি বেশি থাকে তাকে বলে diabetes. এখন কারো বেশি হলো মানে ধরেন 10, কারো 17, কারো 22, এরকম এক একজনের এক এক রকম থাকে। এখন যাদের চিনি বেশি, তা সেই লোক যদি আরও খালি চিনি খায় সারাদিন, তাহলে তাকে আপনি কি বলবেন? তাকে আপনি কি বলবেন? ধরেন একটা লোকের চিনি রক্তে বেশি, সে সারাদিন চিনি খায়, তাকে আপনি কি বলবেন? তো diabetes রোগী সে সকালে রুটি খায় মানে চিনি, তারপরে বা ডাল খায় মানে চিনি, দুপুরে ভাত খায় মানে চিনি, এর ভিতর মিড মর্নিং স্ন্যাক্স খায়, বিস্কিট মুড়ি বা কই সেটাও চিনি, হ্যাঁ, তারপর বিকেলে নাস্তা করে ফল সেটাও চিনি, ঘুমানোর আগে দুধ খায় সেটা চিনি, রাতে রুটি খায় ডাল খায় সেটাও চিনি, সে সারাদিন চিনি খায়। তা এখন ওর চিনি 17, সারাদিন চিনি খায়, একে আপনি কি বলবেন? তো আপনারা একে তো হচ্ছে নিজেরা আপনি ধরেন যতটুকু খাবার খেতে আল্লাহ বলেছিল এক ভাগ খেতে, তা না খেয়ে অতিরিক্ত খেয়েছেন, তারপরে সেই খাবারটাকে যে বার্ন করা সেটা আপনি করেননি, মানে ব্যায়াম বা কায়িক শ্রম করেননি। তা এখন কি হয়েছে, এখন আপনার ফ্যাট বার্ন না হয়ে ফ্যাট উল্টা কি হচ্ছে, ডিপোজিশন হচ্ছে। ধরেন আমি যদি একটা খাবার খাই এবং জমাই তাহলে কি হবে, সেটা ফ্যাট হিসেবে জমবে, জমে কোষে ওভারলোড হলো, ওভারলোড হয়ে এখন রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না। তা এখন রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না, আমার হয়েছে diabetes. এখন আমি আরও 6 বেলা চিনি খাই, তো এটা কি আপনার এই রোগী ভালো হবে কোনো দিন? হবে? তাহলে এখন যদি কেউ কোনো ডাক্তার আপনাকে বলে যে তোমার diabetes হয়েছে, তুমি ছবেলা চিনি খাবা, তাহলে তাকে আপনি কি বলবেন? তা এখন diabetes রোগী যার চিনি বেশি তার তো উচিত চিনিটা কম খাওয়া, তো সে কেন ছয়বেলা চিনি খায়? উত্তর হলো সে যেন কোনোদিন ভালো না হয়। আর যেহেতু আপনারা চিনি চেনেন না, মানে ভাত মানে কি সবাই বলেন, জোরে বলেন, ভাত মানে কি, রুটি মানে কি, ফল মানে কি, দুধ মানে কি? তো তাইলে আপনি চিনি চেনেন তো। এখন আপনার diabetes হয়েছে, আপনার চিনি বেশি, আপনি কেন ছয়বেলা চিনি খাবেন? তাহলে আমরা diabetes জানি না কিভাবে হয়। তো টাইপ 2 diabetes হওয়ার একটি কারণ, সেটা হলো যে আপনার একদম প্রমাণিত, আপনি টাইপ 2 diabetes যাদের দেখবেন যে তাদের ইনসুলিনও বেশি, সুগারও বেশি, আর তাদের হোমা আইআর বেশি। এখন ডাক্তাররা চিনি টেস্ট করায় কিন্তু হোমা আইআর টেস্ট করায় না, ডাক্তাররা ইনসুলিন পরীক্ষা করায় না। এবং অনেক রোগীকে আপনি ইনসুলিন দেন, ইনসুলিন দিয়েছে কিন্তু ওনার ইনসুলিন কত তা উনি জানেন না। কত বছর ইনসুলিন দেন ভুলে গেছে। আপনারা আর কে কত বছর ইনসুলিন দেন? আচ্ছা, যে যত বছরই দেন না কেন, আপনার কত বছর ধরে ইনসুলিন দেন জানেন না? 7 বছর। তো এই কথাটা বললে অসুবিধা কি? 7 বছর ইনসুলিন দিচ্ছে, এখন উনি জানে না যে ওনার ইনসুলিন তৈরি হয় কিনা। মানে ইনসুলিন তৈরির যে পরীক্ষা সেটার নাম হলো কি বলেন, সি পেপটাইড, বলেন ইনসুলিন প্রোডাকশন, বলেন ইনসুলিন। তাহলে শরীরে কতটা ইনসুলিন তৈরি হয় সেটা বোঝার জন্যে আমাদের সি পেপটাইড, মানে সি পেপটাইড, এই পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখন আপনার ইনসুলিন যদি তৈরি হয় তাহলে বাইরে থেকে ইনসুলিন দেওয়ার কোনো দরকার নেই। তো এখন ওনার ইনসুলিন যা মাপেই নাই, না মেপে 7 বছর ধরে ওনাকে ইনসুলিন দিচ্ছে, আর ওনার ইনসুলিন তৈরি হয় কিনা সেটাও দেখে নাই, না দেখেই তাকে ইনসুলিন দিচ্ছে। আর diabetes রোগী চিনি বেশি, তাকে 6 বেলা চিনি খাওয়াচ্ছে। তো এইভাবে তো কোনো রোগী ভালো হয়ে যাবে না। তো এই যে আপনারা যে ভালো হননি এখনও diabetes রোগী, কেন? কারণ হলো আপনারা চিনি বেশি রোগী 6 বেলা চিনি খাচ্ছেন, এবং একটা পর্যায়ে গিয়ে আপনাকে ইনসুলিন বেশি রোগী তাকে আরও ইনসুলিন দেওয়া হচ্ছে। তাহলে একটা রোগী বেশি ইনসুলিন এবং বেশি চিনির ভিতরে ডুবে মারা যাচ্ছে, আর সবাই হাততালি দিচ্ছে, মজা লুটছে, এই রুগীটা ধ্বংস হচ্ছে। এই পদ্ধতি চলতেছে সারা বিশ্ব জুড়ে। এটার বিরুদ্ধে কথা বলার কেউ নেই, এবং এইটা যে বলবে তার বিপদে পড়তে হবে পদে পদে। আর আমরা ধরেন, আর যারা এই আপনাদের সঙ্গে দুষ্টামিগুলো করতেছে তারা হলো অত্যন্ত সম্মানিত, তাদেরকে স্যার বলতে হবে। আর আপনারা এই স্যার বলতে বলতে আপনার এই চোখ নষ্ট হবে।
তাহলে এখন আপনার চোখ কিভাবে নষ্ট হয়েছে বুঝতে পেরেছেন তো? বুঝেছেন? হ্যাঁ। এবার আসেন আপনি আপনার ব্রেন কিভাবে নষ্ট হবে। তা একটা ব্রেন ভালো থাকে, ব্রেনের জন্যে তার সুগার দরকার, ব্রেন চলার জন্যে। তা এখন আপনার অতিরিক্ত সুগার হলে সেটা আবার ওই যে ব্রেনে সেটাও ফ্যাট ডিপোজিশন হয়, সেটাও ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তখন ব্রেন আর শক্তি পায় না, ব্রেন আর শক্তি পায় না মানে সুগারটা যে ব্যবহার করবে সেই অবস্থা থাকে না। তো তখন স্মৃতিভ্রষ্ট রোগ হয়, অ্যালজাইমার্স হয়, ডিমেনশিয়া হয়, অথবা দেখবেন diabetes রোগী যারা, তাদের কেমন জানি ভুলে যাওয়ার প্রবণতা তৈরি হয়, ভুলে যায়, মনে থাকে না। এক হচ্ছে মনে থাকে না, দুই হচ্ছে স্ট্রেস নিতে পারে না, টেনশন নিতে পারে না, তো মেজাজ খারাপ হয়ে যায়। তারপর হচ্ছে অল্পতে সে মানে অস্থির হইয়া পড়ে, কারো কারো বুক ধড়ফড়ানি হয়ে থাকে। অনেকেরই অতীত নিয়ে অনেক বাজে চিন্তা আসে এবং নিজেকে অথর্ব মনে করে, তার কোনো সেলফ স্টিম বা সেলফ কনফিডেন্স নাই, তার মানে আত্মবিশ্বাস বা নিজের প্রতি যে যে তার প্রত্যয়, এগুলো তার নেই, সেলফ স্টিম নেই, সেলফ কনফিডেন্স নেই। তারপর হচ্ছে সে ভবিষ্যৎ সম্পর্কে সে আশঙ্কা করে, না জানি কি হবে, না জানি কি হবে, মানে নেগেটিভ চিন্তা করে। আর কোনো একটা কথা কেউ বললে এটা হ্যাঁ মাথায় ঘুরে, কারো এক সপ্তাহ, কারো এক মাস, কারো সারা জীবন মাথার মধ্যে ঘুরে, অমুকে কে কি বলছে এটা নিয়ে সে বেশি ভাবে, বা কে কি বলবে সেগুলো তার মাথায় কাজ করে। কিন্তু মানে পাছে লোকে তো কথা বলবেই, তাই না? এটা সে বুঝতে পারে না। তো diabetes রোগী বেশিরভাগেরই দেখবেন তার মানে স্ট্রেস নিতে পারে না, অস্থির হয়ে পড়ে, তারপরে তার নেগেটিভ চিন্তা বেশি আসে এবং বেশি অতীতের খারাপ খারাপ জিনিস চিন্তা করে, ভবিষ্যৎ সম্পর্কে নেগেটিভ আশঙ্কা করে, ভুলে যায়, মনে থাকে না, বুঝতে পারছেন? তো এরকম এটা ব্রেন তার সঠিকভাবে কাজ করছে না, ব্রেনে ইনফ্লামেশন, সে ডিপ্রেসড হয়ে যায়। তো ইনফ্লামেশন আমরা বলি ব্রেনের যে ইনফ্লামেশন সেটাই ডিপ্রেশন আকারে দেখা দেয়, সেই পেশেন্টটা ডিপ্রেশনে চলে যায়, মন খারাপ, বুঝতে পারছেন? মন খারাপ থাকে। তো diabetes অ্যান্ড ডিপ্রেশন এটা একসঙ্গে জড়িত। তাহলে ডিসিপ্লিন নাই, diabetes আছে, আর diabetes আছে ডিপ্রেশন আছে। ডিসিপ্লিন নাই, diabetes হবে, আর diabetes হলে ব্রেন ফাংশন আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তার মনে রাখার ক্ষমতা, বুঝতে পারছেন, তার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, বোঝার ক্ষমতা, এই যে এখন বুঝতে অনেকের কষ্ট হচ্ছে, কারণ আমার কথাটা সে বুঝবে না, কারণ সে বুঝলে ছয়বেলা চিনি খাইতো না। চিন্তা যদি তার সঠিক থাকতো সে চিন্তা করতো আমার ইনসুলিন দিতেছে, ইনসুলিন আমার তৈরি হয় কিনা আমি জানি না, ইনসুলিন কত জানি না, আন্দাজে ইনসুলিন দিতেছে, এটা মাথায় আসতো তার। কিন্তু যেহেতু তার ব্রেনে কোনো কাজ করে না, এই জন্যে সে এইভাবে চলতে আছে। এবং সে মনে করে কি যে চিকিৎসা তো ডাক্তারের দায়িত্ব, হ্যাঁ করব, আর নিজের কোনো দায় দায়িত্ব নাই। মানে চোখটা মনে হয় ডাক্তারের বা ব্রেনটা ডাক্তারের, আসলে ব্রেনটা আপনার, চোখও আপনার, এটা দায় আপনার। তা আপনার চোখ আপনার বাঁচাইতে হবে, আপনার ব্রেন আপনাকে রক্ষা করতে হবে, বুঝতে পারছেন? তো আপনি যদি সেটা না করতে পারেন তাহলে অন্যের কাছে দিলে, শেয়ালের কাছে মুরগি রাখতে দিলে এটা সঠিক সিদ্ধান্ত হবে না। তাহলে আপনার চোখের দায়িত্ব আপনার, আপনার ব্রেনের দায়িত্ব আপনার। তাহলে ব্রেন নষ্ট হওয়ার জন্য ব্রেন যদি এনার্জি না পায় তাহলে কিভাবে ব্রেন ভালো কাজ করবে?
ব্রেন যদি ভালো অক্সিজেন না পায় কিভাবে ভালো কাজ করবে? তারপর যে খাবার খাচ্ছেন সেখান থেকে সঠিক পুষ্টি ব্রেনের যেটা দরকার সে পাচ্ছে না। তো ব্রেন হচ্ছে মেইনলি ফ্যাট দিয়ে তৈরি, তো তার যে কম্পোনেন্ট স্ট্রাকচার, হ্যাঁ, বা বিডিএনএফ, আমরা দেখেছি এক্সারসাইজে বিডিএনএফ তৈরি হয়, সে এক্সারসাইজ করে না। ফাস্টিংয়ে বিডিএনএফ তৈরি হয়, সে ফাস্টিং করে না, বুঝতে পারছেন? সূর্যের আলোতে গেলে তৈরি হয়, সে সূর্যের আলোভাবে যায় না। তা এখন সে কিভাবে আশা করে যে তার ব্রেন ফাংশন ভালো হবে? তারপরে সে এই যে খাবারগুলো খায় সেটা বার্ন করে না, তো সেটা থেকে আলটিমেটলি ওভারলোড হয়, তো ব্রেন ওখানেও ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তো সে শক্তি হিসাবে সুগারকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে না। তো ব্রেন শক্তি পায় না ভালো, অক্সিজেন পায় না ভালো, ঠিক আছে? তারপরে ভালো ঘুম না হলে ব্রেনের ডিটক্সিফিকেশন হয় না। তাহলে এই যে সিএসএফ সেরিব্রোস্পাইনাল যে ফ্লুইডটা সার্কুলেশন, আমরা যখন ঘুমাই তো ব্রেন ডিটক্সিফাই হয়। তো যে দেরি করে ঘুমাবে ওর মাথায় জঞ্জাল, যে রাত জাগবে ওর মাথায় জঞ্জাল, যে ব্যায়াম করবে না, বুঝতে পারছেন? এবং অটোফেজি হলে বা রোজা রাখলে তো সে ছয় বেলা খায়, সে সবসময় ছয় বেলা খায় বা কখনো আরও বেশি খায়, কখনো এই ছয় বেলার পাশাপাশি আবার দাওয়াত খায়, কখনো জন্মদিন খায়, কখনো মৃত্যু দিবস খায়, কখনো বিয়া খায়। আর খাওয়া দেখলে মাথা ঠিক থাকে না, হ্যাঁ, মানে বাড়িতে সবাই খাইতে দেখলে হ্যাঁ মাথা খারাপ হয়ে যায়, কোথাও দাওয়াতে গেলে সবাই খাইতে দেখলে আর মাথা কাজ করে না। তো সে কোথাও গেলে সবার সাথে, সে একটা জায়গায় গেলে সবাই খাইতেছে, হ্যাঁ আর মানে জিহ্বার লালা ধরে, হ্যাঁ খাইতেই হবো। তো সে বোঝে না যে এটা তার ক্ষতি হবে, সে যেখানেই যায় সে সবাই যে দেখলে আর তার মাথা কাজ করে না। এটা আপনি টের পাবেন যে আমাদের কথা মানলে আপনি উপকার পাবেন, কিন্তু হয়েছে অনেকে মানবে না। ধরেন সে বলবে যে আমি ঘুমাইতে পারবো না, আমি ব্যায়াম করতে পারবো না, এত নিয়ম আমার পক্ষে সম্ভব না, সে তো তার জন্য আমরা বলবো ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপনি যান ওষুধ খান। তো খেয়ে দেখেন, যারা অলরেডি খাইছে দেখেন না, উনি 17-14 বছর খাইছে, এই মেয়েটা ওর জন্মের পর থেকে দেখে ওর মা রোগী, ওর বয়স 12, ওর মায়ের রোগের বয়স 14, তাহলে ওর চেয়ে ওর মায়ের রোগের বয়স বেশি, সিনিয়র বোন। বুঝলেন না কথা? দেখেন ডায়াবেটিসের মূল কারণটা এটা না বুঝলে অন্য রোগ বুঝতে অসুবিধা হবে। তাহলে ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে কোষে জায়গা নাই, রক্তের চিনি ঢুকবে বাধা পায়, রক্তের চিনি না ঢুকতে পারলে কোষের কি ঢুকতে পারে না, এখন কি হবে, রক্তের চিনি কি হবে, বেড়ে যাবে। এই তো সহজ হিসেব। বলেন কোষে ঢুকতে না পারলে রক্তের চিনি কি হবে, এটা বুঝছেন সবাই? তাহলে এখন কোষে যে ওভারলোড হয়েছে কি দিয়ে হয়েছে এটা জানেন? বলেন চর্বি, বলেন চর্বি জমেছে। এখন কিভাবে জমেছে বলেন, সবাই মিলে বলেন, বলেন আমরা খাই, বলেন, আমরা খাই বেশি বেশি, বারবার জমাই, ব্যায়াম করি না, কাম করি না, রাত জাগি, টেনশন করি, ব্যাস এই কটাই যথেষ্ট। আর হলো নিজেকে ভালোবাসি না, নিজের প্রতি জুলুম নির্যাতন করি, আর নিজের কোনো যত্ন নেই না। আমরা ওষুধ থেকে মানুষকে বাঁচাতে চাই, ওষুধ মুক্ত হওয়ার পরামর্শ দিই, আমরা কেন আপনাদের ওষুধ যুক্ত করতে চাইব? এটা তো বুঝতে হবে ভাই। তো যাই হোক, মানুষ বুঝবে আস্তে আস্তে, ফেক কোনটা রিয়েল কোনটা এটা বুঝতে হবে, এবং বোঝার জন্য এখানে এসে এরকম একটা আলোচনা শুনতে হবে, ঠিক আছে? তো যাক, আমরা আলোচনার মূলে চলে যাই। সেটা হচ্ছে অ্যানাবলিক হচ্ছে, ইনসুলিন হচ্ছে অ্যানাবলিক হরমোন। যাদের ইনসুলিন বেশি থাকবে সে ওজন বাড়বে বাড়বে এবং কমাতে পারবেই না যদি সে ইনসুলিন না কমায়, এ হচ্ছে আসল কথা। তাহলে যাদের ওজন কমছে না, অনেক চেষ্টা করেও তাদের ইনসুলিন বেশি ধরে নেন আর পরীক্ষা করে দেখেন, তাহলে ইনসুলিনের মাত্রা কত থাকলে ভালো? হ্যাঁ, 4-5। তাহলে আপনার কত আছে আপনি জানার চেষ্টা করেন এবং এটাকে মেনে কিভাবে কমাতে হবে সেটাও জানার চেষ্টা করেন, এবং এই ইনসুলিন না কমিয়ে আপনি ফ্যাট বার্ন করতে পারবেন না। যে একটা লোক diabetes হওয়ারও 12 বছর আগে বা 10 বছর আগে তার ইনসুলিন বাড়তে শুরু করে, তাহলে এই যে এই লোকটা, ওনার তখন কিন্তু diabetes নাই, কিন্তু এখন যে ওনার ইনসুলিন কমে গেল আর হুমায়ুর 2 থেকে 1-এ চলে আসলো, আর ওর diabetes জীবনে হইতে পারে না। শুধু diabetes না, হতে পারবে না 60 থেকে 70টা রোগ, হতে পারবে না হার্টে ব্লক, হতে পারবে না ব্রেন স্ট্রোক, আমার কথা বুঝতে পারছেন? fatty liver হতে পারবে না, রক্তনালীতে চর্বি জমা হতে পারবে না। মানে যে কটা রোগ আমরা আলোচনা করছি কোনো রোগ আর হতে পারবে না যদি সে এই রিপোর্ট ধরে রাখে। কিন্তু অনিয়ম করে যদি রিপোর্ট নষ্ট করে তাহলে আবারও হবে, অনিয়ম করে যদি কোষে ওভারলোড করে তাহলে আবারও হবে। এই বুঝতে পেরেছেন? এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা না বুঝলে আজকে সেশনে আসা কোনো লাভ নেই। আমি প্রয়োজনে 100 বার বলবো, কিন্তু এইটা বুঝতে হবে। তাহলে আবারও বোঝার চেষ্টা করি যে একটা লোকের যদি হোমা আইয়ার 1 থাকে তাহলে ভালো না খারাপ? আর 2 থাকলে, 3 থাকলে, 4 থাকলে আরও খারাপ বলতে হবে, 5 থাকলে আরও খারাপ, 6 থাকলে আরও বেশি খারাপ, 7 থাকলে আরও অনেক বেশি খারাপ। ব্যাপারটা বুঝতে পারছেন? সারা বাংলাদেশের মানুষ যদি তার ইনসুলিন স্কোরটা জানতো, এটাকে নর্মাল করে ফেলতো, হোমায়ারটা নর্মাল করে ফেলতো, এর এই রোগগুলো আর হবে না। এত সহজ একটা ব্যাপার, অথচ মানুষ চোখ নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তারপর প্যারালাইসিস হচ্ছে, একদম বেডসোর হয়ে পচে গলে পড়ছে, তারপরে হার্ট অ্যাটাক করছে, রিং পরাচ্ছে, কত টাকা খরচ করছে, আঙ্গুল কাটছে, কত টাকা খরচ করছে, বুঝতে পারছেন? কিডনি নষ্ট হয়ে কত সাফার করছে, ডায়ালাইসিস করছে, তারপর ট্রান্সপ্লান্ট লাগছে, fatty liver হয়ে ট্রান্সপ্লান্ট লাগছে, লিভার মানে আর এক একটা ট্রান্সপ্লান্ট মানে সবাই তো পারেও না করতে, সবার তো সেই টাকাও নেই। তাহলে কারো আঙ্গুল কাটতে হচ্ছে, পা কাটতে হচ্ছে, হ্যাঁ মানে একদম পেটের সমস্যা, নানান রকম প্রবলেম, অথচ খুব সিম্পল একটা সমাধান। এটা যদি সবাই বুঝতো, আল্লাহ সবাইকে এটা বুঝদান করো, বলেন আমিন। বিশ্বাস করেন এই কথাটা যদি আপনারা সবাইকে একটু বুঝাতে পারেন, আপনারা যারা আত্মীয় স্বজন আছে, যারা পাড়া প্রতিবেশী আছে, যারা আপনাদের কথাটা বিশ্বাস করে, আপনাকে বিশ্বাসযোগ্য মনে করে, বা ধরেন অনেকে আছে যে এই আপনার আমাদেরকে মেনে আপনার উন্নতি হয়েছে, যেমন এই যে ভাই, আপনি কাউকে দাওয়াত দিয়েছেন ভাই, আপনি যে অনেক লোককে দাওয়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো উনি ওনার ওয়াইফ দুজনেই অনেক লোককে দাওয়াত দেন। আমার কথা বুঝতে পারছেন ভাই? আপনি দাওয়াত দিয়েছেন কাউরে? আচ্ছা ঠিক আছে, গুড। তাহলে এই যে আমরা যারা ভালো হচ্ছি, তাহলে এই দাওয়াতটা দিতে হবে না সবাইকে? হ্যাঁ, তুমি কয়জনকে দাওয়াত দিছো? হ্যাঁ গুড, তাহলে ঠিক আছে। তাহলে আমরা যারা ভালো হব, আমরা নিজেরা ভালো হয়ে অন্যদেরকেও আমরা কি করব, এই রাস্তায় আসার জন্যে আহ্বান জানাবো। এখন সে শুনতেও পারে, নাও শুনতে পারে। ধরেন 10 জনকে বললে 2 জন হয়তো শুনবে, 8 জন শুনবে না, টিস্কারি মারবে। তো এখন ধরেন এই টিস্কারিটা আপনার খারাপ কিছু না, কারণ নবী রাসূলরা যখন আল্লাহ পক্ষে মানুষকে দাওয়াত দিয়েছেন, তাদেরকে এমনকি একেবারে মেরেও ফেলতে চাইছে, তারপরে ওই যে উটের ভুঁড়ি তার পিঠে চাপায় দিছে, তারপরে কাটা বিছায় দিছে পথে, তারপর বিষক্রিয়ায় হত্যা করার চেষ্টা করেছে, দন্ত মোবারক শহীদ করেছে, অনেকবার খুনের ষড়যন্ত্র করেছে, তাকে মেরে ফেলার জন্য অনেক যুদ্ধ করা হয়েছে, তাকে মেরে ফেলতে চেয়েছে, এভাবে নানান রকম ষড়যন্ত্র করা হয়েছে। তো এটা আসলে আপনারা যদি সত্যের পথে থাকেন তাহলে ইবলিস বসে থাকবে না, কখনো ইবলিস বসে থাকবে না, ইবলিস রেস্ট নেয় না। বলেন ইনসুলিনের কাছে চাবি আছে, তাহলে ও কি করে, চাবি দিয়ে কোষের দরজা খুলে, তাতে করে ওই রক্তের চিনি কোষের ভিতরে ঢুকতে পারে। তাহলে ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের চিনি কোষে ঢুকানো। বলেন ইনসুলিনের কাজ কি রক্তের চিনি কোষে? তাহলে আমরা ইনসুলিনের দুটো কাজ শিখছি, কি কি বলতে পারবেন? একটা হলো চর্বি জমানো, আর একটা হলো রক্তের চিনি কোষে ঢুকানো। আর যেহেতু সে চর্বি জমায়, সে আরেকটা কাজ সাথে সাথে করে, চর্বি ভাঙতে দেয় না। আমার কথা বুঝতে পারছেন? যে একই সঙ্গে সে অ্যানাবলিক এবং ক্যাটাবলিক নয়, মানে সে জমানো পছন্দ করে কিন্তু ভাঙতে দেবে না। তাহলে মানে একটা লোকের ইনসুলিন বেশি হলে সে চর্বি গলাতে পারবে না, আর যদি ইনসুলিন না থাকে তার রক্তের চিনি কোষে ঢুকবে না। আর যার ইনসুলিন নাই, অভাব, সে শুকনা থাকবে, সে ওজন বাড়াতে পারবে না। তার মানে একটা ইনসুলিন কম রুগী তার ওজন বাড়াতে কষ্ট হবে, আর একটা ইনসুলিন বেশি রুগী তার ওজন কমাতে কষ্ট হবে। এটা খুব ভালো করে জানতে হবে। তাহলে আপনার ইনসুলিন কত জানলে আপনি বুঝবেন যে কেন আপনার ওজন কমে না। ঠিক আছে? যেমন এইবার ইনসুলিন বেশি ছিল, এখন দেখবেন আজকে ইনসুলিন কম পাবে, তারপরে এখন নর্মাল হয়েছে কিনা, 4 হয়েছে কিনা, এটার জন্য আবার হয়তো আরও কিছুদিন মানতে হবে।
আর যখন তার ইনসুলিন নর্মাল হবে তখন সে আবার নর্মাল লাইফ স্টাইলে চলে আসবে, মানে তাকে আর ভাত ছাড়া থাকতে হবে না, রুটি ছাড়া, ফল ছাড়া, দুধ ছাড়া। তখন সে খাবে, তবে সেটা ভালো সোর্স থেকে খাবে, যেমন সাদা ভাত না খেয়ে ব্ল্যাক রাইস খাবে, আর সেটাকে সে ব্যায়াম করে কায়িক শ্রম করে সেটাকে বার্ন করতে হবে, সেটাকে শক্তি হিসেবে কাজে লাগাতে হবে। আর যদি শক্তি হিসেবে সে কাজে না লাগায়, সে আবার এখানে জমবে, জমে আবারও তার ইনসুলিন রেজিস্ট্যান্স হবে। বোঝা গেল? পরবর্তীতে মেনটেনিং সারা জীবনের কাহিনী, অর্থাৎ সে যদি সুস্থ থাকতে চায় মরার আগ পর্যন্ত ডিসিপ্লিনে থাকা দরকার, আর রুগী হতে চাইলে ডিসিপ্লিন ছেড়ে দিবে। তো যাদেরই রুগী হওয়ার ইচ্ছা তারা ডিসিপ্লিন মাঝে মাঝেই ছাড়ে, প্রায়ই ছাড়ে, আবার ধরে ছাড়ে, এরকম করে। আর যারা মানে নিজের ভালো বোঝে সে সবসময় একটা সুন্দর ডিসিপ্লিনে চলার চেষ্টা করে। কারণ আপনারা কি করবেন? ইনশাল্লাহ ডিসিপ্লিনে চলার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য মঙ্গল হবে। এবং আপনারা যারা এখনও হাঁটতে পারছেন দয়া করে মাজার যত্ন নিন। এখনও যাদের হাত ঘুরছে দয়া করে হাতটা ঘুরান, নাহলে একসময় ঘুরবে না, তখন ফ্রোজেন শোল্ডার হয়ে যাবে। এখন যারা হাঁটতে পারছেন তারা প্রয়োজনে দৌড়ান যেন হাঁটতে পারেন অন্তত। আর যদি সেটা না করেন একসময় হাঁটা বন্ধ হয়ে যাবে। যারা এখনও সেজদা দিয়ে নামাজ পড়তে পারছেন দয়া করে আমাদের নিয়ম মানেন। অনন্তকাল আপনি ভালো থাকতে চাইলে এই পৃথিবীতে সঞ্চয় করতে হলে নামাজ পড়তে হবে সঠিকভাবে, এবং সেটা পড়ার জন্য সেই উপযুক্ততা সেটা রক্ষা করা আপনার দায়িত্ব। তারপর ওষুধ খেলে অসুখ ভালো হয়, এগুলো শেখানো হচ্ছে ছোটোবেলা থেকে। হ্যাঁ, তো এখন এই যে ওষুধ খেলে যদি ভালো হয় তাহলে এই রুগীগুলো কেন ভালো হচ্ছে না? আমার কথা বুঝতে পারছেন? তাহলে এখন সব রোগ তো আর ওষুধ খেলে ভালো হয় না। ওষুধ খেলে ভালো হয় নিউমোনিয়া, টাইফয়েড, ম্যালেরিয়া, মানে যেগুলো ইনফেকশাস ডিজিজ বা কমিউনিকেবল ডিজিজ, যেগুলো জীবাণু নেই যে রোগে, সেটা তো ওষুধ খেয়ে কোনোদিন ভালো হবে না। ওদেরকে এখনই এটা শেখাচ্ছে ছোট বাচ্চাদেরকে, হ্যাঁ, ভাত খাও বেশি করে। হ্যাঁ, তো এখন এই যে এগুলো যে ছোটোবেলা থেকে মাথার মধ্যে ঢুকায় দিচ্ছে অতিরিক্ত খাওয়া, বা বাচ্চাদের দুধ খেতে বলছে দুধ খেলে শক্তি হয়, দেখবেন ছোট বাচ্চাদের বইয়ের ভিতরে এগুলো আছে, অ আ ক খ শেখাচ্ছে যে ওখানে আছে। তা এই যে ম্যাজিক বইতে, ম্যাজিক বুক, হ্যাঁ দেখলাম ওখানে আছে সুন্দর। তা এখন এই যে দুধ, এখন দুধের ভিতরে আছে ল্যাকটোজ এবং ক্যাসিন। এই ক্যাসিন প্রোটিনটা কিন্তু বাচ্চাদের জন্য, বিশেষ করে গরুর দুধটা, তো গরুর দুধ, শুধু গরুর দুধ খেয়ে অনেক বাচ্চার অনেক ক্ষতি হয়েছে, আপনারা জানেন না। তো যারা ভালো ডাক্তার তারা বলে এটাকে ডাইলিউট করে খেতে হবে বা ছাগলের দুধ খেতে হবে। বা আমার কথা হচ্ছে যে বাচ্চাদের কেন আমরা ঘি খাওয়াচ্ছি না? দুধের সকল পুষ্টি ঘিতে আছে, ক্যাসিন এবং আমার ল্যাকটোজ নাই, তাহলে কেন ঘি খাওয়াচ্ছি না? ঘিটা তো ওদের জন্য অনেক উপকারী। আর এই যে এমসিটি, আপনারা জানেন যে মায়ের দুধে এমসিটি থাকে, মায়ের দুধের কম্পোনেন্টের ভিতরে এমসিটি থাকে। তাহলে আপনারা এটা তো মানে হয়তো জানতেন না যে এমসিটি মায়ের দুধে থাকে। এই নারকেলের তেল, এর ভিতরে অনেক অনেক এমসিটি আছে, মিডিয়াম চেইন গেছে। আর এখানে আলাদাভাবে এমসিটি আমরা কেন খাই? ওই যে এনার্জির জন্য, আমরা ডিরেক্ট এনার্জি। বিশেষ করে ধরেন আপনি ভাত খেলেন না, রুটি খেলেন না, ফল খেলেন না, দুধ খেলেন না, হ্যাঁ, এখন আপনি যদি এইরকম কিছু না খান তাহলে আপনি এনার্জি সাফার করবেন।
তো অনেক রুগী আছে আমাদের যারা আমাদের মেনেছে দূর থেকে, তো ভাত রুটি ফল দুধ বাদ দিয়ে দিয়ে তারপরে একসময় মাথা ঘুরে পড়ে গেছে, কারণ ওরা অল্টারনেট আর একটা ভালো জিনিস সে খায় নাই, সে দুর্বল হয়ে গেছে। তারপরে পিঙ্ক সল্ট মেশায় নাই, তো হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে, তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়েছে, বা ডাবের পানি খায় নাই, তার পটাশিয়াম ইমব্যালেন্স হয়েছে, বা প্রচুর শাকসবজি যেভাবে খেতে বলছি সেভাবে খায় নাই। পরে মানে আমাদের নিয়মটা মানছে ঠিকই, কিন্তু আমাদের প্রোডাক্টও খায় নাই, আর যেভাবে আমরা যেই খাবার খেতে বলেছি সেভাবে খায় নাই, সেভাবে ঘুমায় নাই, সেভাবে ব্যায়াম করে নাই, হ্যাঁ, সেভাবে শ্বাসের ব্যায়াম করে নাই, সেভাবে রোদ্রে যায় নাই, সেভাবে ঘাসে হাঁটায় নাই, সেভাবে কফি এনামা করে নাই, সেভাবে স্পিরুলিনা খায় নাই, ডিটক্সিফিকেশন করে নাই, তাহলে পেটের ব্যায়াম করে নাই, তার মানে আলটিমেটলি সে আমাদের মানেই নাই, কিন্তু বদনামটা আমার হয়েছে। তবে হ্যাঁ, মনে রাখবেন যে যতই জুলুম করবেন আপনি এটা থেকে বাঁচবেন না, মনে রাখবেন। আমরা আর কিছু না পারি আল্লাহর কাছে তোমার নামে দোয়া করতে পারো, বদদোয়া, এটা তো আল্লাহ সুযোগ দিছে যে আমি যদি জুলুমকারী হই তা আল্লাহর কাছে আমি অন্তত কান্দা বলতে পারো। এই ফরিয়াদ থেকে বাঁচবি কেমনে? তোর সন্তান আছে না, তুই আসোস না, টের পাবি তোরা, আল্লাহ তোদেরকে দিবে সেরকম। যারা ভালো কাজে বাধা দেয় তাদের পরিণতি সারা পৃথিবী দেখছে কি হয়, নমরুদ ফেরাউনের পরিণতি সবাই জানে। পৃথিবীতে কেউ সত্যের পথে যারা বাধা হয়ে দাঁড়াইছে তাদেরকে সবাই সেই করুণ পরিণতি ভোগ করছে। এই বিচার থেকে কেউ বাঁচতে পারবে না, এটা মনে রাখবেন। তা আপনি অন্তত মনে কষ্ট যে পাইছেন, আমাদের জন্য দোয়া তো করছেন, এটাই যথেষ্ট। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।